যে কোনো ব্যবসায় সফল হওয়ার জন্য ৮টি গোপন কৌশল জেনে নিন। একটা কথা কি জানেন? ব্যবসা সবাই শুরু করতে পারে, কিন্তু সবাই সফল হতে পারে না। কারণ সফল ব্যবসা শুধু মূলধনের ওপর দাঁড়ায় না, দাঁড়ায় বুদ্ধি, গোপন কৌশল আর সঠিক সিদ্ধান্তের ওপর। অনেক উদ্যোক্তা আছে যারা দিনে দিনে ব্যবসা বাড়ায়, প্রতিযোগীদের পেছনে ফেলে এগিয়ে যায়। আর অনেকে চাইলেও স্থির থাকে একই জায়গায়, সামনে এগিয়ে যেতে পারে না। আসলে ব্যবসায় সফল হতে গেলে কিছু অদৃশ্য নিয়ম আছে, যেগুলো সফল উদ্যোক্তারা জানে কিন্তু সবার সাথে প্রকাশ করে না, যার কারণে ব্যবসায় স্থিতিশীলতা বাড়বে আর প্রতিযোগীরা পিছনে পড়ে যাবে, লাভ দীর্ঘমেয়াদে বহুগুণ বাড়বে। আর এখন চলুন আজকের এই ভিডিওতে সেই ব্যবসার গোপন ৮টি কৌশল বিস্তারিত জেনে নেওয়া যাক। তার আগে আমাদের ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন পরবর্তী নতুন নতুন ভিডিও দেখার জন্য। নাম্বার ১, আপনার প্রকৃত আয় কখনো কারোর সাথে প্রকাশ করবেন না। যেমন আপনি ব্যবসা থেকে প্রতিদিন কত টাকা আয় করছেন বা প্রতি মাসে কত টাকা আয় করছেন অথবা প্রতি বছরে কত টাকা আয় করছেন তা কাউকে বলবেন না। এতে আপনার প্রতি হিংসে, প্রতিযোগিতা ও নজর পড়বে। আর যদি ব্যবসার আয় কাউকে না বলেন তাহলে আপনি নিরাপদে থাকবেন। নাম্বার ২, সব পরিকল্পনা কাউকে আগে বলবেন না যতক্ষণ না আপনি সফল হন। কারণ হয়তো আপনার ব্যবসার পরিকল্পনা অন্যরা জেনে গিয়ে ব্যবসার আইডিয়া নকল করতে পারে বা আপনার ব্যবসায় বাধা হয়ে দাঁড়াতে পারে। এজন্য ব্যবসার পরিকল্পনা আগে কাউকে বলবেন না। নাম্বার ৩, লাভের টাকা সব খরচ নয়, নতুন বিনিয়োগ করুন। এটা একজন সফল ব্যবসায়ীর একটি গুরুত্বপূর্ণ নীতি। যখন আপনি ব্যবসায় লাভ পান, পুরো লাভটা খরচ না করে কিছু লাভ নতুন বিনিয়োগ করুন। এতে আপনার ব্যবসা বড় হবে, আয়ও বাড়বে। নিচে কিছু বাস্তব কৌশল দিচ্ছি। লাভ ৩ ভাগে ভাগ করুন। ১, ব্যবসার লাভ ৫০% পুনরায় বিনিয়োগ করুন। ২, ব্যবসার লাভ ৩০% নিজের প্রয়োজন বা পরিবারের জন্য খরচ করুন। ৩, ব্যবসার লাভ ২০% সঞ্চয় করুন। নাম্বার ৪, গ্রাহককে নিজের বন্ধু বানান। এটা একজন সফল ব্যবসায়িকের গোপন কৌশল। গ্রাহকের সাথে আন্তরিক ব্যবহার করুন, হাসি মুখে কথা বলুন, গ্রাহকের প্রয়োজনীয় কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন, যেন গ্রাহক আপনার প্রতি সন্তুষ্ট থাকে। গ্রাহকের বিশ্বাস অর্জন করুন, ভুল বা মিথ্যা তথ্য দিবেন না। পণ্যের ভালো মন্দ দুটোই খোলামেলা বলুন, এতে গ্রাহক আপনার কথা বিশ্বাস করবে। ওই গ্রাহক বারবার আপনার দোকানে ফিরে আসবে।
গ্রাহকের সাথে নিয়মিত যোগাযোগ রাখুন। পুরনো গ্রাহকের সাথে ফোনে যোগাযোগ করুন যে স্যার, আগের পণ্যটা কীরকম হয়েছে, তাহলে গ্রাহক আপনার প্রতি আকর্ষণ বাড়বে। গ্রাহকের মতামতকে মূল্য দিন। আর গ্রাহক যদি আপনার সাথে কোনো পরামর্শের কথা বলে, তা যদি আপনি গুরুত্ব সহকারে শুনুন, তাহলে গ্রাহক মনে করবে আপনি তাকে গুরুত্ব দিচ্ছেন। গ্রাহককে নাম ধরে ডাকুন, যেমন তাপস ভাই, আপনি কেমন আছেন, এতদিন কোথায় ছিলেন, অনেক দিন হয়ে গেল, আমার দোকানে তো আপনাকে আসতে দেখি নাই, আপনার দিনকাল কেমন কাটছে। এতে গ্রাহকের সাথে আপনার সম্পর্ক অনেক গভীর হয়ে যাবে। নাম্বার 5, আপনার ব্যবসা সরবরাহকারী বা উৎস গোপন রাখুন। সরবরাহকারী বা উৎস হলো যেখান থেকে আপনি আপনার ব্যবসার জন্য পণ্য, কাঁচামাল ও সেবা গ্রহণ করেন। উদাহরণ, সরবরাহকারী। আপনি যদি দোকানে কাপড় বিক্রি করেন, তাহলে যে হোলসেল ব্যবসায়ী আপনাকে কাপড় দেয় তিনিই আপনার সরবরাহকারী। উদাহরণ, উৎস। উৎস হলো সেই জায়গা বা মাধ্যম যেখান থেকে আপনি পণ্য বা সেবা গ্রহণ করেন। এই বিষয়গুলো আপনার গোপন রাখতে হবে। নাম্বার 6, কখনো নিজের ব্যবসার প্রতিযোগিতার সমালোচনা করবেন না। ব্যবসার প্রতিযোগিতার সমালোচনা একজন সফল ব্যবসায়িকের গুরুত্বপূর্ণ নীতি। উদাহরণ, অন্যের ব্যবসার প্রতিযোগিতা নিয়ে সমালোচনা করবেন না, তাতে গ্রাহক আপনার প্রতি সন্দেহ করবে, আপনার প্রতি বিশ্বাস কমে যাবে। কারণ একজন ভালো ব্যবসায়ী কখনো অন্য একজন ব্যবসায়িকের প্রতিযোগিতা নিয়ে সমালোচনা করে না, সবসময় নিজের ব্যবসা নিয়ে সমালোচনা করে এবং গ্রাহকের সাথে ভদ্রভাবে কথা বলে। আর এই বিষয়টা একজন সফল ব্যবসায়িক গোপন রাখে। নাম্বার 7, আপনার ব্যবসার দুর্বলতা কাউকে কখনো বলবেন না, কারণ আপনার প্রতিযোগিতা সুবিধা নিতে পারে। যেমন আপনি যদি বলেন আপনার ব্যবসায় বিক্রি কম, মালামাল দেরিতে আসে, কাস্টমার কম, তখন আপনার প্রতিযোগিতা ঠিক ওই জায়গায় আঘাত করবে আর গ্রাহক, সরবরাহকারী ও বিনিয়োগকারী আপনাকে দুর্বল মনে করতে পারে। এতে তারা অন্য কারোর সঙ্গে কাজ করতে আগ্রহী হবে। তাছাড়া আপনার টিম বা কর্মীরা যদি শুনে আপনার ব্যবসা দুর্বল হয়ে গেছে, তাহলে তাদের মনোবল শক্তি ভেঙে যাবে, তারা নিয়মিত ডিউটি করবে না। এজন্য আপনার ব্যবসার দুর্বলতা কাউকে কখনো বলবেন না। নাম্বার 8, প্রতিদিন 30 থেকে 40 মিনিট সময় শুধু আপনার ব্যবসার চিন্তার জন্য রেখে দিন। যেমন আপনি আপনার ব্যবসা কিভাবে চালাবেন, আপনার ব্যবসায় আপনি কতটুকু সময় দিবেন, আপনার ব্যবসার মালামাল কোথায় থেকে কিনবেন, কিভাবে কিনবেন, কোথায় বিক্রি করবেন, কাদের কাছে বিক্রি করবেন, আপনার ব্যবসার স্বার্থে কাদের সাথে সম্পর্ক রাখবেন, আপনার ব্যবসা কিভাবে উন্নতি হবে, এগুলো বিষয় আপনার গোপন রাখতে হবে। তো এখন আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন পরবর্তী নতুন নতুন ভিডিও দেখার জন্য।